আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই Flacol ড্রপটি নিয়ে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Flacol PediatricDrop। এটির মূল জেনেরিক উপাদান হচ্ছে সিমিথিকন ইউএসপি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এটি প্রস্তুত করেছে বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস। আর এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 40 টাকা। তো আমি আপনাদের সাথে এটি সারসংক্ষেপে আলোচনা করব, এটির কার্যকারিতা কী, এটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, সে সমস্ত বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদের সাথে তুলে ধরব। Flacol পিডিয়াট্রিক ড্রপটি এটি মূলত বাচ্চাদের বা শিশুদের, নবজাতকের জন্য এটি প্রস্তুত করা হয়েছে। যে সকল বাচ্চাদের পেটে গ্যাস জমা থাকে, পেট ফাঁপা বা অস্বস্তি লাগে বা পেটে গ্যাসের কারণে পেট ব্যথা বা অস্বস্তি, সেই জন্য এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। পেটে যে সকল বাচ্চাদের বা শিশুদের পেটে অতিরিক্ত বাতাস বা গ্যাস নির্গমনের সমস্যা দেখা দিলে সেটির ক্ষেত্রে এটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এই Flacol বা সিমিথিকন এমন একটি ওষুধ যা পেটে থাকা গ্যাসের ছোট ছোট বুদবুদগুলোকে একত্র করে বড় করে তোলে, যাতে সহজ করে এটি পেট থেকে বের করে দিতে পারে। তো মূলত এই Flacol সিমিথিকন ড্রপটি নবজাতক থেকে শুরু করে আপনার 3 বছরের বাচ্চাদের পর্যন্ত এটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন যে বিশেষ করে চিকিৎসকগণ। তো যাদের অতিরিক্ত পেটে গ্যাস বা পেট মোচড়ামুচড়ি বা পেটে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে পারেন। তো এই Flacol ড্রপটির কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণত সিমিথিকন একটি নিরাপদ ওষুধ বললেও এটির পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিরল। তবে এটির বাচ্চাদের সেবন করালে অ্যালার্জিক প্রক্রিয়া দেখা দিতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি, হঠাৎ করে শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে। তবে এটি খুবই বিরল সমস্যা। আর যাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এটি সমস্যা দেখা দিতে পারে। আর কারো কারো ক্ষেত্রে এটি ব্যবহারে কারো কারো হঠাৎ করে ডায়রিয়া দেখা দিতে পারে। যদি এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই আপনারা এটি ব্যবহার করা বন্ধ করে দিবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি শিশুর মধ্যে অস্বাভাবিক কোনো লক্ষণ দেখা দেয় তবে ওষুধ বন্ধ করে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই Flacol ড্রপটির ডোজ এটি বিশেষ করে সাধারণত বাচ্চাদের বা শিশুদের, নবজাতকদের তাদের বয়স এবং শরীরের ওজন অনুযায়ী এটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা এটি আপনার বয়স এবং শারীরিক ওজনের উপর নির্ভর করে কতটুকু বাচ্চার কতটুকু পরিমাণে খাওয়াতে হয়। আর এটি আপনারা অবশ্যই এই নিরাপদ স্থানে রাখবেন যেন বাচ্চারা এটি বাচ্চাদের হাতের সংস্পর্শে না থাকে, কেননা এটি অতিরিক্ত খেয়ে ফেললে বাচ্চারা অনেক সময় সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই ছিল Flacol নিয়ে আমাদের সারসংক্ষেপ বিবরণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং লাইক, কমেন্ট এবং অন্যকে শেয়ার করতে পারেন।